আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া বারিক ওয়াসাল্লাম। সম্মানিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে এই অনুষ্ঠানে অনুষ্ঠানটিকে যারা স্পন্সর করেছেন, অনুষ্ঠানটিকে যারা কনসিভ করেছেন, পরিচালনা করেছেন এবং বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণকারী লোকদেরকে এখানে এনে এই অনুষ্ঠানটা যারা করেছেন, মঞ্চে এবং মঞ্চের বাইরে সবাইকে আমি জানাই সালাম ও শ্রদ্ধা। আমি যখন বাসার থেকে আসি তখন আমি মনে করছিলাম যে আমি পাজামা পাঞ্জাবি পরে যাব না এনাদের মতন কোট প্যান্ট পরবো। তো কোট প্যান্ট পরলে আমার একটা টাই আছে খুব ফেভারিট, সেটা হলো আইএইএ এর টাই, ওটার মনোগ্রাম শুদ্ধ। কারণ আমি তো আমার যৌবনকাল কেটেছে অ্যাটমিক এনার্জির মধ্যে। উনিশশো একষট্টি সাল থেকে দু হাজার চার পর্যন্ত আমি অ্যাটমিক, দু হাজার ছয় পর্যন্ত এই পঁচিশ বছর আমি এই অ্যাটমিক এনার্জিতে ছিলাম। আট বছর ছিলাম ওর চৌকিদার ঢাকা আণবিক শক্তি কেন্দ্রে। তো ওই টাইটা পরে যখনই আমি যাই কোথাও দেখি যে ইমিগ্রেশন আমার খুব তাড়াতাড়ি ছেড়ে দেয়, ও আপনি আইএ থেকে এসেছেন, যান যান যান। তো আমি তখন বলি হ্যাঁ আইএ তো বটেই, কারণ আমরা তো আইএর মেম্বার। আর একটা ইন্টারেস্টিং খবর বলি, এই যারা এদের বাচ্চারা তাকে চিনবে না, কিন্তু এরা সবাই তাকে চিনবে। আইএর ডিজি ছিলেন হান্স ব্লিক। তো যখন ইরাকে আগ্রাসন হলো, আক্রমণ করলো, তখন হান্স ব্লিক বলল যে আমি কোনো রকম এখানে এই W M D weapons for mass destruction খুঁজে পাচ্ছি না, তা আমি কি করব? তিনি খুব সততার সঙ্গে কাজটি করেছিলেন এবং এই কাজে যিনি অংশীদার হয়েছিলেন তিনি হচ্ছিলেন Tony Blair, the prime minister of England. তো তিনি পরে বললেন যে আমার ইন্টেলিজেন্স আমাকে ভুল তথ্য দিয়েছিল সেই জন্যে, but it was too late and কোনোদিন লোক তাকে ক্ষমা করবে বলে মনে হয় না। একবার টনি ব্লেয়ারের সঙ্গে দেখা হলো, অক্সফোর্ডের একটা ইসলামিক কনফারেন্স লন্ডনে হলো, আমি আমাকে দাওয়াত দিয়েছিল, গিয়ে দেখলাম টনি ব্লেয়ার দেরি করে এসছে। দেরি করে আসলে ঢোকার নিয়ম নেই, ওই গেটে থাকতে হবে যতক্ষণ না একজনের স্পিচ ওভার হচ্ছে তখন সে ঢুকতে পারবে। বেচারা হাত এরম নিচে করে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলো টনি ব্লেয়ার। এই গল্পটা আমি বললাম যে অ্যাটমিক এনার্জি চিফ হিসাবে he played a very good role, কিন্তু তার কথা শোনেনি বলে আজকে একটা দেশ, সাদ্দাম হোসেন খুব ভালো লোক ছিল বলি না, but he did something for his country, এবং সে দেশটা ধ্বংস হয়ে গেল। The country is rising up again. এটা হলো একটা। দুই, আমার মনে হয় যে এখন নেক্সট বারে যারা কোশ্চেন করবেন আমার কাছে একটু পাঠিয়ে দেবেন, তাহলে আমি আর একটু একটু রসঘন করতে পারবো। একটা রসঘন জিনিস হলো, যখন ওই মোহাম্মদ বিন তোগলক জিজ্ঞেস করছিল, তখন আমার ইচ্ছে করছিল ওকে বলতে যে জিজ্ঞেস করো অডিয়েন্সের মধ্যে, আরে তোগলকি কারবার, এ কি তোগলকি কারবার নাকি? তো এই যে তোগলকি কারবার বলি, ওই লোকটা মোহাম্মদ বিন তোগলক অ্যাকচুয়ালি ভালো মানুষ ছিল, কিন্তু তার একটা বাতিক ছিল, প্রত্যেক কিছুদিন পর পর রাজধানী ট্রান্সফার করত। তো হিস্টোরিয়ান এলফিনস্টোন বলছে যে সে এইরকম কঠোর ছিল, not a cat and a dog were spared. ওই ওর রাজত্বের থেকে একটা কুকুর আর বিড়ালকেও ট্রান্সফার করে দিতে হবে নতুন রাজধানী, ওখানে থাকতে পারবে না। তো এই হলো তোগলকি ব্যাপারের ব্যাপারটা। তারপরে আরও জিনিস আরেকটা বলছিলেন কি যেন, একজন হচ্ছে রূপপুর। তো এই রংপুর আর রূপপুর, ওর মুখটা বদলে গেল কিনা জানি না, ওই রং রূপপুর বলতে গিয়ে রংপুরের কথা বলল। তো যে লোকটা এই রংপুরের ছেলে, তিনি প্রাইম মিনিস্টারের জামাই ছিলেন, আমার দু বছর জুনিয়র। তো সেই একটা সেন্সে ঠিকই যে সেই ওই প্রজেক্টটা ওর খুব ফেভারিট ছিল, কিন্তু সে দেখে যেতে পারে নাই এই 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 রূপপুর। তা আমি যেটা বলছি যে এদেরকে এখন যারা স্কুল এবং মাদ্রাসার টিচার্স তাদেরকে বলবো মাঝে মাঝে এদেরকে বেড়াতে নিয়ে যান, স্টাডি ট্যুর। এই যে পায়রা তো অনেক দূরে, এখানে একটা অর্ডিনারি একটা পাওয়ার স্টেশনে কিভাবে বিদ্যুৎ তৈরি হচ্ছে এটা দেখুক, তারপরে আমাদের সমুদ্রগুলো কীরকম সেটা দেখুক, সমুদ্রের তলায় কি আছে সেটা দেখুক, আমরা এখানে গ্যাস কোথা থেকে কোথা থেকে পাচ্ছি সে জায়গাগুলো চিনুক। So that is knowing the country and also knowing the people. যেতে যেতে বিভিন্ন জাতি উপজাতির সঙ্গে দেখা হবে। এটা আমার একটা একটা সাজেশন। আমার আনন্দ হয়েছে একটা, যে অনেকগুলো জিনিস আমি এখানে দেখলাম যে এই ইন্টারোগেটার, এটা বললাম তো খুব কড়া ইন্টারোগেটার, কারণ ওর কাছ থেকে পাশ করতে পেরেছে যে সে খুব ভালো ভালো বলতে হবে। তো একটা জায়গায় জিজ্ঞেস করছিল যে বৈকাল হ্রদ, আমার বাড়িতে বৈকাল হ্রদের একটা ছবি আছে। AASSA, Asian Association of Scientific Societies and Academies, এইটা নিউজিল্যান্ড, তারপরে অস্ট্রেলিয়া, তারপরে সোভিয়েত রাশিয়া, রাশিয়া রাশিয়া এখন তো সোভিয়েত নেই, তারপরে ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, এই সব রিজনের জন্য একটা অর্গানাইজেশন। আমি ওটার ভাইস প্রেসিডেন্ট ছিলাম দুই টার্ম। তো একবার রাশিয়া যখন গেছি, আমাকে জিজ্ঞেস করছে যে আচ্ছা এন্টারটেনমেন্টের জন্য কি করা হবে? তা আমি বললাম দেখো তোমাদের এখানে বৈকাল লেক, তোমার বাড়ির থেকে একটু দূরে, যেখানে এই বৈকাল লেকে ব্যবস্থা করো। বললো আমাদের তো খুব কঠিন ব্যবস্থার মধ্যে ফেললে। যাই হোক, একদিন বৈকাল লেকে গেছিলাম, এত বড় বৈকাল লেক যে সকাল ভোরবেলায় গেলাম আর সারাটা বৈকাল লেকে এই কনফারেন্স করতে করতে সন্ধ্যাবেলা কি খাওয়া আর কি আলোচনা, সন্ধ্যেবেলায় রাত্রেবেলায় ফিরলাম, সারাটা দিন বৈকাল লেকের মধ্যে ঘুরলাম। So Baikal Lake is a very, এর এর যে ফ্লোরা অ্যান্ড ফনা এবং অন্যান্য জিনিস, তো এগুলো বলতে হবে। আর লাস্টে স্পোর্টসের কথা, আমার একটু মায়া লাগছিল ওই ছেলে যখন জিজ্ঞেস করলো ইয়ে কুইজ কন্ডাক্টর যে কি তোমরা খেলাধুলা দেখো তো, ও কিন্তু উত্তরটা ভার্টিক্যাল ডিরেকশনে দিতে পারে নাই, ও উত্তরটা হরাইজেন্টাল ডিরেকশনে দিল, আমি দেখলাম, এবং ওটা খেয়াল করেন নাই। হ্যাঁ, কিন্তু ও এদের তো খেলাধুলো দিতে হবে। খেলাধুলো ক্রিকেট না হোক অন্যান্য, এটা কি ইসলামে কি খেলাধুলো মানা করা আছে? এটা আনন্দ যেটা হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৌড়াতেন না চাঁদনি রাতে, তো এদের দৌড়ানো খেলাধুলো এটা আর একটা জিনিস আমি এই টেস্ট করি নাই, এদের ইংরেজির জ্ঞান। আমার ধারণা এই মাদ্রাসা যারা পড়ে তাদের ইংরেজির জ্ঞান অন্যদের চেয়ে ইংরেজি জ্ঞান বেশি হওয়া দরকার হিস্টোরিক্যাল রিজনসে। এখানে মোহাম্মদ আলী শওকত, মোহাম্মদ আলী, মৌলানা মোহাম্মদ আলী আর মোহাম্মদ শওকত আলী, এরা যে দুই ব্রাদার্স ছিল, মোহাম্মদ আলী শওকত যদি মোহাম্মদ আলীর যদি ইয়ে শুনতেন তার ভাষণ, let all the cannon balls of the British Empire be fired against us, but our determination would not budge by an inch. তার এগেনস্টে শুনবার পর ইংরেজ হুলিয়া দিয়ে দিল, আর মোহাম্মদ আলী শওকত আলী দুজনের এগেনস্টে হুলিয়া। মোহাম্মদ আলী, মৌলানা মোহাম্মদ আলী তার তিনি পরাধীন ভারতে থাকেন নাই, গেছিলেন একটা কনফারেন্সে ইংল্যান্ডে, ওখান থেকে ফিরবার সময় এই প্যালেস্টিনের ওখানে তার কবর আছে, তিনি পরাধীন ভারতে ফেরেন নাই। কিন্তু এদের এরা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের লোক ছিল। মৌলানা আজাদ যে ছিল এখানে, ইন্ডিয়াতে, তিনি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের লোক ছিল, এদের ইংরেজি ছিল অসাধারণ ভালো। আমি চাই যে এরা যখন মাদ্রাসায় ব্যাকগ্রাউন্ডের কথা বলবে তখন এদের এরা একেবারে পিওরলি কুইন্স ইংলিশে পারফেক্ট অ্যাকসেন্টে ইংরেজিতে কথা বলবে, তাতে কোনো অসুবিধে নেই। নেপোলিয়ন বলেছিল, one lives as many lives as one knows languages. আমি বাংলা জানি, উর্দু জানি, আমি ইংরেজি তো অবশ্যই জানি, ইংরেজি আমলে জন্মেছি এখানে, আর আমি ইটালিয়ান জানি, সেজন্য আস্তে আস্তে অন্যান্য ভাষা ফ্রান্স আস্তে আস্তে বললে সেটাও বুঝি। তো ভাষা is not a divider of mankind, it is a unifier of mankind. আমি একটা বই লিখেছি, ভাষার ভিতরে ভাষা। এই বইটা সকল স্কুলে যদি প্রমোট করে খুব ভালো হবে, যে আরবি ফার্সি শব্দ এক যদি বাদ দিয়ে দিই আমরা কথা বলতে পারবো না। একজন বলছে কেন বাদ দিলে কি হবে? তাহলে তুমি নাদানের মতন কথা বলছো, মানে আমাকে নাদান বললেন? তো বললে কি হবে? তখন বলবো যে গর্বভরে যে আমরা আরবি ফার্সি শব্দ বাদ দিয়ে ফেলেছি। তখন বলছেন ভদ্রলোক আমার গল্পে যে এই জন্য তোমাকে নাদান বললাম। তখনও তো বলবে বাদ দিয়ে ফেলেছি, বাদ কথাটাই আরবি। তো এরকম অনেক ইন্টারেস্টিং স্টোরি আছে। আপনারা আরবি ফার্সি শব্দ, আরবি শব্দ, আরবি ভালো করে শিখতে হবে, বাংলা ভাষা মাতৃভাষা ভালো করে শিখতে হবে, ইংরেজি ভাষা শিখতে হবে, অঙ্ক শিখতে হবে, বিজ্ঞান শিখতে হবে। তাহলে তাহলে তখন বলতে পারবেন যে আমি একটা বিজ্ঞান না শিখলে আলিম বলা যাবে না। পরিশেষে একটা গল্প বলে আমি শেষ করি। বহু আলিমদের সঙ্গে এইটা নিয়ে আমার অনেকদিন তর্ক বিতর্ক হয়েছিল, পরে এখন তারা চুপ করে গেছে। আমি বললাম আলিমকে আল্লাহ আলিমুল গায়েব, তারপর আলিমুল হাকিম, হাকিমুন আলিম, আল্লাহ চেয়ে তো আলিম কেউ না, কিন্তু উনি কাকে আলিম বলেছেন? খুঁজতে খুঁজতে সূরা রুমে দেখলাম, আমি এক মিনিটে শেষ করছি, সূরা রুমের মধ্যে আছে ওয়া মিন আয়াতে, ওয়া মানে এবং, মিন হইতে, আয়াতি তার টিপসই নিদর্শন, খালকুস সামাওয়াতি ওয়াল আরদ, the creation of the heavens and the earth, ওয়াখতিলাফু the variation, ইখতিলাফ হয় ভেরিয়েশন, আলসিনাতিকুম ল্যাঙ্গুয়েজ, আলওয়ানিকুম অ্যান্ড the colours, ইন্না নিশ্চয়, ফি মধ্যে, জালিকা ওইটার মধ্যে, আয়াতিল নিদর্শন, লিল জন্যে, আলিমিন আলিমদের জন্যে। এখন দেখেন কোন আলিম কোন মাদ্রাসায় রেডিও টেলিস্কোপ তো দূরের কথা, একটা অপটিক্যাল টেলিস্কোপ নিয়ে দেখছে কোন কনস্টেলেশন কোথায় কোনটা। তিনটে সায়েন্টিফিক এখানে পাক্কা সায়েন্সের creation of heavens and sun, Heavens and the earth, the creation of colours and creation of languages, তিনটেই হলো সায়েন্সের জিনিস। তাহলে সায়েন্স এগুলো যাদের যারা করে তাদের জন্য বলছে এইটা। তাহলে সায়েন্সকে কি আলিম বলা হলো না? তবে হ্যাঁ, এই যে কামাল যে কথাটা একটু মাঝখানে বলেছিল যে জ্ঞান, এই জ্ঞানটাই কিন্তু আসল অ্যাসেট। আমরা যদি বস্তুর জ্ঞান নিই, সঙ্গে সঙ্গে বস্তু যে এত সুন্দরভাবে ক্রিয়েট করলো, তাহলে স্রষ্টা কেমন করে সৃষ্টিতে এত সুন্দর জিনিস স্রষ্টা না জানি কীরকম। তো সৃষ্টির স্টাডি, স্রষ্টার স্টাডি কেউ যদি করে একটা নেশনের মধ্যে তিনটে চারটে ছেলে মেয়ে তৈরি করে ছেড়ে দিতে পারে, একজন ভালো ডাক্তার, একজন ভালো ইঞ্জিনিয়ার, একজন ভালো সায়েন্টিস্ট, একজন ভালো অ্যাডমিনিস্ট্রেটর, তার চেয়ে বড় কন্ট্রিবিউশন এই দেশে আর কেউ হতে পারে না। জায়গা, জমি, অন্যান্য সব জিনিস বাদ দিয়ে শুধু সৎ সন্তান, জ্ঞানী সন্তান এই দেশে উপহার দেন, আপনার আর কোনো সম্পদ লাগবে না। They will be your asset and they will build Bangladesh at a very high level. তো এই কথা বলে, এবং আজকে এই যে এই অনেক কথা বললো, থিওরি অফ রিলেটিভিটি পড়ে নাই, তখন পড়লে বুঝতো যে একটা ছায়াপথে যাব আমি, একটু গেলেই আলোর বেগে আমার ভর বেড়ে যাবে। M equal to M zero divided by root over one minus V square C. V যদি সি হয় আলোকবর্তীরা, তাহলে ম্যাস অসম্ভবভাবে তখন বেড়ে যায়। এটা কল্পনা করা যায় না, কারণ আমাদেরকে আল্লাহ তাআলা যেই জায়গায় রেখে দিয়েছেন সেটা হলো খুব সীমিত স্পিডের মধ্যে আমরা থাকি, আর সীমিত সাইজের জিনিস, যে সাইজ যেখানে আমরা দেখতে পারি না অ্যাটমিক সায়েন্স, সেখানে কোয়ান্টাম মেকানিক্স লাগে, লজ অফ the small, আমরা লজ অফ the large জানি, কিন্তু আবার খুব দ্রুত বেগে জিনিস গেলে সেটার জ্ঞান আল্লাহ দেয় নাই। আর খুব ছোট জিনিস দেখবার জন্য এই দুটো সায়েন্স আমাদেরকে, আমাদের ইন্দ্রিয় গ্রাহ্য না, তবু অনেক উন্নতি হয়েছে। কোনোদিন যদি চান বলতে পারি, কিন্তু মাদ্রাসা কিন্তু আগেকার মাদ্রাসার রোলে রাখবেন না। এই কথাটা যদি দেন তাহলে আমার আশাটা সার্থক হবে। Thank you very much. সকলকে ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি।